হাসিনাকে ভারতের সুরক্ষা এবং বিশ্বাসঘাতকতা। এবং সর্বশেষ জানাবো নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম ভারতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে ভারতের সুরক্ষা এবং বিশ্বাসঘাতকতা। কোনো কিছু সময়ের জন্য তুমি হয়তো সবাইকে বোকা বানাতে পারবে, কিছু মানুষকে সব সময়ের জন্য বোকা বানাতে পারবে, কিন্তু সব মানুষকে সব সময়ের জন্য বোকা বানাতে পারবে না। Abraham Lincoln। একটি আঞ্চলিক বিচার, নীরবতা, ন্যায় বিচার এবং দ্বিপক্ষীয় আস্থার ওপর চাপ। Bangladesh এর শেখ হাসিনাকে বিচারের জন্য ফেরত পাঠাতে বললেও ভারত তাকে আশ্রয় দেওয়ায় মারাত্মক উত্তেজনা তৈরি হচ্ছে। Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচার করছে। এর মধ্যে 2024 সালের জুলাই মাসে 14 শতাধিক হত্যার বিষয়টিও রয়েছে। ভারত এই ক্ষেত্রে যে অসহযোগিতা করছে সেটিকে আর সতর্ক কূটনীতি হিসেবে দেখা হচ্ছে না। বহু বাংলাদেশি মনে করছে ভারত ন্যায় বিচারে বাধা দিচ্ছে, এতে ভারতের ব্যাপারে Bangladesh এর আস্থা ক্ষতিগ্রস্ত হচ্ছে। দুই দেশের মধ্যে যে নৈতিক বন্ধন সেটাও দুর্বল হয়ে পড়ছে। ভারত একজন সাবেক নেতাকে লুকিয়ে রেখেছে। বাংলাদেশিরা শুধু এটুকু ভাবছে না, বরং তারা ভাবছে ঢাকা, খুলনা ও চট্টগ্রামের শিশু শিক্ষার্থী সহ নিরস্ত্র বেসামরিক মানুষকে হত্যার যিনি নির্দেশ দিয়েছেন তাকে সুরক্ষা দিচ্ছে ভারত। এই সহিংস দিনগুলোর যে যন্ত্রণা সেটা এখনও তীব্র হয়ে আছে। ঢাকায় নিহত হয় 11 বছরের রাকিব হোসেন। তার বাবা আবুল খায়ের বলেন, আমরা নিজের হাতে আমাদের ছেলেকে কবর দিয়েছি, অথচ তার খুনিরা হেলিকপ্টারে পালিয়ে গেছে। রাজশাহীতে নিহত এক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর মা রেহানা পারভিন বলেন, তারা এমনভাবে হাসিনাকে সুরক্ষা দিচ্ছে যেন সে একজন বীর, কিন্তু আমাদের সন্তানরা গণতন্ত্রের জন্য জীবন দিয়েছে। এই শব্দগুলো Bangladesh এর ঘরে ঘরে ধ্বনিত হয়েছে, বিক্ষোভে প্রতিধ্বনিত হয়েছে। এগুলো যন্ত্রণার কান্না। ভারতের নীরবতা এই যন্ত্রণাকে আরও বাড়িয়ে দিয়েছে। Bangladesh এর গণতন্ত্রের লড়াই এটাকে আরও উস্কে দিয়েছে। এই সংকটের সময়টায় নেতৃত্বের দারুণ স্বাক্ষর রেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে তিনি মর্যাদা ও সততার সঙ্গে ভূমিকা রেখেছেন। ক্ষোভের বদলে তিনি ভারতের সঙ্গে শান্তিপূর্ণ ও সমতার ভিত্তিতে বন্ধুত্বের আহ্বান জানিয়েছে, যেটার ভিত্তি হবে পারস্পরিক শ্রদ্ধা এবং আঞ্চলিক নিরাপত্তা। পুরনো অসম জোটের সম্পর্ক সেখানে গুরুত্ব পাবে না। ভারতের নৈতিক ও কৌশলগত মূল্য। ভারত বহুকাল ধরে নিজেদের দক্ষিণ এশিয়ার নেতা মনে করে এসেছে, কিন্তু হাসিনাকে সুরক্ষা দিয়ে তারা নিজেদের নৈতিক অবস্থান হারিয়েছে। Bangladesh এর বিভিন্ন এনজিও এবং বিশ্ববিদ্যালয়ের পরিচালিত জরিপে দেখা গেছে 72% মানুষ ভারতকে অবন্ধু সুলভ দেশ মনে করে। এমনকি একসময় যারা ভারতকে সমর্থন দিয়েছে তারাও এখন চুপ হয়ে গেছে, কারণ ভারতের কর্মকাণ্ডের ব্যাখ্যা তাদের কাছেও নেই। নারায়ণগঞ্জের নিহত এক গার্মেন্ট কর্মীর আত্মীয় মোহাম্মদ নাইম বলেন, আমরা ভারতকে বন্ধু বলতাম, কিন্তু 1971 সালে যারা আমাদের সাহায্য করেছিল তারা এখন আমাদের পরিত্যাগ করেছে। ভারতের নীরবতার কারণে তাদের ভূমিকা নিয়ে মানুষের ধারণা বদলে যাচ্ছে। 1971 সালে ভারত যে সাহায্য করেছিল সেই কৃতজ্ঞতা বোধ ম্লান হতে শুরু করেছে। শ্রীলঙ্কা ও নেপালের মতো দেশগুলো এখন প্রশ্ন তুলছে, ভারত কি আদৌ গণতান্ত্রিক মূল্যবোধকে গুরুত্ব দেয়, নাকি তাদের কাছে নিজস্ব স্বার্থই বড়। আশ্রয়কে অস্ত্র বানানো, গণতান্ত্রিক উত্তরণ ঠেকাতে হাসিনাকে ভারতের উস্কানি। ভারত হাসিনাকে শুধু নিরাপদ আশ্রয় দিচ্ছে না, বরং Bangladesh এ অবস্থানরত হাসিনার সমর্থকদের কাছে বার্তা পাঠানোরও সুযোগ করে দিচ্ছে তারা। গোপন অনলাইন চ্যানেল এবং পাবলিক প্ল্যাটফর্মের মাধ্যমে হাসিনা ডক্টর ইউনূসের সরকারকে অবৈধ আখ্যা দিয়েছে এবং আবার ক্ষমতায় ফিরে আসার শপথ নিয়েছে। সরকারের গুরুত্বপূর্ণ বিভিন্ন ঘোষণা এবং ট্রাইব্যুনালের শুনানির আগে এসব বার্তা প্রকাশ করা হচ্ছে। অনেকেই মনে করছে ভারত সমস্যা সৃষ্টির জন্য তাকে সাহায্য করছে। বাংলাদেশিরা এতে ক্ষুব্ধ হচ্ছে। এর মাধ্যমে তাদের শোককে অশ্রদ্ধা করা হচ্ছে এবং গণতন্ত্র নির্মাণের চেষ্টায় বাধা দেওয়া হচ্ছে। দুই দেশের জনগণের পর্যায়ে যদিও সম্পর্ক অটুট আছে, কিন্তু হাসিনার জন্য ভারত সরকারের সমর্থনকে বিশ্বাসঘাতকতা হিসেবে দেখা হচ্ছে। কূটনৈতিক ভুল নাকি কৌশলগত ভুল পদক্ষেপ? ভারতের হাসিনাকে ফেরত পাঠাতে অস্বীকার করার একটা কারণ হতে পারে তার দল আওয়ামী লীগের সঙ্গে ভারতের পুরনো সম্পর্ক। কিন্তু Bangladesh বদলে গেছে। ডক্টর ইউনূসের অধীনে এই দেশ এখন নতুন গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য কাজ করছে। 2024 সালের জুলাইয়ে নিখোঁজ হয়ে যাওয়া এক সাংবাদিকের মা ফরিদা সুলতানা বলেন, ডক্টর ইউনূস আমাদের ক্ষত মেরামতের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু ভারত আমাদের ক্ষত সারতে দিচ্ছে না। ঢাকায় বিক্ষোভে নিহত দুই সন্তানের বাবা নুরুল ইসলাম বলেন, ভারত দাবি করে তারা বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র, তাহলে কেন তারা একজন স্বৈরাচারকে সুরক্ষা দিচ্ছে? পুরনো মিত্রকে আঁকড়ে ধরে ভারত এই অঞ্চলে তাদের প্রভাব হারাচ্ছে, কারণ এই অঞ্চল এখন আনুগত্যের ওপর ন্যায্যতার মূল্যবোধকে গুরুত্ব দিতে শিখেছে। আঞ্চলিক সংকট, ভারতের পরিকল্পিত নীরবতা, আইসিটির বারবার অনুরোধের পরও হাসিনাকে ভারত সুরক্ষা দেওয়ায় দক্ষিণ এশিয়া জুড়ে একটা উদ্বেগ তৈরি হয়েছে। ট্রাইব্যুনালের হাসিনার উপস্থিতি ছাড়াই বিচার চলছে, তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। ভারত সহযোগিতা করতে অস্বীকার করার অর্থ হলো তারা ন্যায় বিচারে বাধা সৃষ্টি করছে। 2024-এর জুলাইয়ের গণ অভ্যুত্থানে 14 শতাধিক মানুষ নিহত হয়েছে। এই আন্দোলনের সময় হাসিনা নিরস্ত্র বিক্ষোভকারীদের গুলি করতে পুলিশকে নির্দেশ দিয়েছিলেন। ঢাকা, খুলনা ও চট্টগ্রামের রাজপথ তখন রক্তে রঞ্জিত হয়েছে। আদালতে তার অনুপস্থিতি এবং তার ভারতে অবস্থান শোকাহত পরিবারগুলোর যন্ত্রণা আরও বাড়িয়ে দিয়েছে। রকিব হোসেনের বাবা আবুল খায়ের বলেন, আমরা নিজের হাতে সন্তানকে কবর দিয়েছি, কিন্তু তার খুনি পালিয়ে গেছে।
ভারত এখন তাকে নিরাপত্তা দিচ্ছে। এই অনুভূতিগুলো bangladesh এর সব জায়গাতেই একই ধরনের। হাসিনাকে ভারতের সুরক্ষা দেওয়ার বিষয়টিকে অনেকেই বিশ্বাসঘাতকতা মনে করছে। জনগণের সম্পর্ক দুর্বল হয়ে পড়ছে। bangladesh আর ভারতের মধ্যে যে শক্তিশালী সাংস্কৃতিক এবং অর্থনৈতিক সম্পর্ক রয়েছে সেটি ভেঙে পড়ার উপক্রম হয়েছে। ভারতের কর্মকাণ্ড একটা অবিশ্বাস তৈরি করেছে। বগুড়ায় নিহত স্কুল ছাত্রীর মা হাসিনা বেগম বলেন, আমার মেয়ের বয়স ছিল মাত্র 16, মুক্তির জন্য সে প্রাণ দিয়েছে, কিন্তু কার বিচার হবে সেটি যদি ভারত ঠিক করে দেয় তাহলে এই মুক্তি কিভাবে আসবে? যেসব শিক্ষার্থী একসময় ভারত bangladesh ঐক্যকে সমর্থন করত তারাই এখন বয়কটের ডাক দিচ্ছে। মিউজিক উৎসব, বিনিময় কর্মসূচি এবং যৌথ প্রকল্পের সংখ্যা কমে আসছে। অনলাইনে ভারত বিরোধী হ্যাশট্যাগগুলো ক্রমেই ছড়িয়ে পড়ছে। ভারত এমনকি বাংলাদেশিদের ভিসা দেওয়াও বন্ধ করে দিয়েছে। এমনকি তাদের মধ্যে অনেক রোগীও রয়েছে। তাদের সীমান্তরক্ষী বাহিনী নিরস্ত্র বাংলাদেশিদের হত্যা করেছে। এসব কর্মকাণ্ড bangladesh এর মানুষের মধ্যে ভারতের ব্যাপারে ক্ষোভ উস্কে দিয়েছে। ভুল পদক্ষেপ নাকি বৃহত্তর পরিকল্পনা? হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের যে আড়ষ্টতা তার সঙ্গে আওয়ামী লীগের অতীত ইতিহাস হয়তো জড়িয়ে আছে, কিন্তু বাংলাদেশিরা এখন বদলে গেছে। ডক্টর ইউনূস এখন সাহসী গণতান্ত্রিক নবায়নের প্রক্রিয়ায় নেতৃত্ব দিচ্ছেন। ফরিদা সুলতানা বলেছেন, ডক্টর ইউনূস আমাদের ক্ষত সারাতে চান, কিন্তু ভারত আমাদের ক্ষত বাড়িয়ে দিচ্ছে। নুরুল ইসলাম বলেছেন, ভারত বলছে যে তারা গণতন্ত্রে বিশ্বাসী, তাহলে কেন তারা একজন খুনিকে আশ্রয় দিচ্ছে? পুরনো রাজনীতি আঁকড়ে রেখে ভারত এই অঞ্চলে তাদের অবস্থান হারাচ্ছে, কারণ এই অঞ্চল এখন দায়বদ্ধতার মূল্যবোধকে গুরুত্ব দিতে শিখেছে। আঞ্চলিক প্রভাব ও চীনের সুযোগ। ভারতের কর্মকাণ্ড অনেকেই দেখছে। bangladesh এর অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ করছে চীন, তারা সহায়তার প্রতিশ্রুতি দিচ্ছে, সরকারের প্রতিক্রিয়ায় হস্তক্ষেপ না করার প্রতিশ্রুতি দিচ্ছে। এতে আঞ্চলিক জোটের প্রকৃতি বদলে যেতে পারে। bangladesh ভারতের প্রভাব বলয় থেকে বেরিয়ে যেতে পারে। সিলেটে নিহত এক বিক্ষোভকারীর চাচা শহীদুল আলম বলেন, ভারতের নিজেকে জিজ্ঞাসা করা উচিত, হাসিনার বিনিময়ে তারা কি bangladesh কে হারাতে চায়? ভারত যদি ট্রাইব্যুনালের অনুরোধ উপেক্ষা করে তাহলে সেটা জোর জবরদস্তি হিসেবে দেখা হবে, গণতান্ত্রিক বন্ধু হিসেবে নয়। প্রায়শ্চিত্তের পথ, এখনও সময় আছে শুধরানোর। ভারত এখনও আস্থা পুনরুদ্ধার করতে পারে। ডক্টর ইউনূসের সরকারের সঙ্গে কাজের মাধ্যমে বা আন্তর্জাতিক মধ্যস্থতায় সাহায্য করে এবং তারা সদিচ্ছা ফিরিয়ে আনতে পারে। নির্যাতিত এক শিক্ষকের বোন তাহমিনা রহমান বলেছেন, আমরা প্রতিশোধ নিতে চাই না, আমরা শুধু ন্যায় বিচার চাই। অবসরপ্রাপ্ত মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান বলেন, ভারত যদি আমাদের 1971 সালের শহীদদের শ্রদ্ধা করে থাকে তাহলে 2024-এর বীরদের তাচ্ছিল্য করা তাদের উচিত নয়।
Bangladesh ন্যায় বিচার চায় আর রাজনৈতিক খেলা দেখতে চায় না। সত্যিকার বন্ধুত্বের পরীক্ষা। Bangladesh ও ভারতের মধ্যে অভিন্ন ত্যাগের ইতিহাস রয়েছে, যেটা গড়ে উঠেছিল 1971 সালের যুদ্ধের সময়। অভিন্ন সংস্কৃতির মাধ্যমে সেটা আরও শক্তিশালী হয়েছে। কিন্তু বন্ধুত্বের প্রমাণ পাওয়া যায় কঠিন সময়ে। এখন সেই সময় এসেছে। 14 শতাধিক মানুষকে হত্যার দায়ে অভিযুক্ত হাসিনাকে সুরক্ষা দিতে ভারত ন্যায় বিচারের প্রক্রিয়ায় বাধা দিচ্ছে, বহু দশকের বিশ্বাসের ক্ষতি করছে। ডক্টর ইউনূস আর তার সরকার কোনো প্রতিশোধ নিতে চায় না। তারা শুধু চেয়েছে ভারত Bangladesh এর আইন এবং এদেশের জনগণের শোকের প্রতি শ্রদ্ধা দেখাক। ভারত নীরবতা দিয়ে এবং হাসিনাকে সহায়তা দিয়ে এর জবাব দিয়েছে। তবে এখনও সময় ফুরিয়ে যায়নি। ভারত এখনও রাজনীতি বাদ দিয়ে ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে পারে। তারা সমান অংশীদার হিসেবে Bangladesh এর সঙ্গে কাজ করতে পারে। এটি শুধু একটি একক বিচার বা একজন নেতার বিষয় নয়। দক্ষিণ এশিয়ার দেশগুলো ন্যায্যতার ভিত্তিতে একে অন্যকে বিশ্বাস করতে পারে কিনা, এই সেই প্রশ্ন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।